হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আমি কিন্তু বেশ ভালো আছি। তো আজকে চলো একদম সিম্পল ধোকার ডালনা কিভাবে করব সেই রেসিপিটাই আমি তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তবে আমি ধোকা কিন্তু বাজার থেকে কিনিনি, এটা কিন্তু ছোলার ডাল আমি বাড়িতে ভিজিয়ে তারপরে করেছি। তাহলে চলো দেখে নাও রেসিপিটা কিভাবে বানালাম। প্রথমে কিন্তু আমি ছোলার ডালকে পুরো হোল নাইট আমি ভিজিয়ে রেখেছিলাম। তো তোমরা যদি মনে করো যে দিনের বেলাও ভেজাবে, তাও 6-7 ঘন্টা কিন্তু এটাকে ভিজিয়ে রাখবে। এরপর একটা মিক্সিং বলে ছোলার ডাল, দু চারটে কাঁচা লঙ্কা, একটু আদা কুচি আর একটু নুন হলুদ দিয়ে ভালো মতন একটু পেস্ট করে নিয়েছি। এরপরে কড়াইতে দিয়ে দিয়েছি খানিকটা তেল, তার মধ্যে ফোড়নে দিয়েছিলাম মৌরি, কালো জিরে আর একটু হিং। তো হিংটা কিন্তু তোমরা অবশ্যই ব্যবহার করবে। এরপরে যে ডালটা আমি বেটে রেখেছিলাম সেটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছিলাম সামান্য একটু মিষ্টি। তো যেহেতু ধোকাটা একটু মিষ্টি মিষ্টি হয়, এটা একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি, তাই বাটার সময় কিন্তু আমি একটু মিষ্টি দিয়েছি। এরপরে একটা থালার মধ্যে একটু অয়েল ব্রাশ করে নিয়েছি। এবার যেই ডোটা করা হয়েছিল সেই ডোটা দিয়ে থালার মধ্যে সমান করে রেখে একটু পিস পিস করে আমি কেটে নিয়েছি। তো তোমরা এটা যেমন খুশি কাটতে পারো। তো আমি দেখো চৌকোভাবেই কেটে নিয়েছিলাম। যাই হোক, আমার কাটাটা হয়তো খুব একটা ভালো হয়নি। এরপর আমি প্রত্যেকটা টুকরোকে একটু ভালো মতন ভেজে তুলে নিয়েছি। এবার ওই কড়াইতে আরও খানিকটা তেল দিয়ে আমি একটা পেস্ট বানিয়েছিলাম, ওটা হচ্ছে আদা আর কাঁচা লঙ্কার। প্রথমে আমি ফোড়নে দিয়ে দিয়েছিলাম সাদা জিরে, তারপর ওই আদা ও কাঁচা লঙ্কাটা দিয়ে নুন হলুদ দিয়ে ভালো মতন একটু কষিয়ে নেব। তারপরে আমি বানিয়ে রেখেছিলাম একটা টমেটো পেস্ট। এবার যখন দেখব আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা একটু তেল ছেড়ে এসছে, তখনই আমি দিয়ে দিয়েছি ওর মধ্যে একটু টমেটোর পেস্ট। তা একটা বড় সাইজের টমেটোই আমি এর মধ্যে পেস্ট করে দিয়ে দিয়েছি। এবার এ কটা মশলাকে কিন্তু বেশ খানিকক্ষণ ধরে একটু কষিয়ে নিতে হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ মশলা থেকে কিন্তু আমার প্রায় তেল ছেড়েই আসছে, তার মানে কিন্তু আমার মশলাটা প্রায় কষানো কমপ্লিট। এবার মশলাটা কষাতে কষাতে কিন্তু আমি এখানেও একটু মিষ্টি অ্যাড করেছি। তো দেখো মশলাটা কিন্তু প্রায় আমার কষানো হয়েই গেছে। এবার কিন্তু কষানো যখন কমপ্লিট হয়ে যাবে তার মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতন জল। আর অবশ্যই আমি আরও একটা পেস্ট বানিয়েছিলাম, সেটা হচ্ছে কয়েকটা কাজু বাদাম আর পোস্ত। ওটারও একটা পেস্ট আমি কিছুক্ষণের জন্য জলে ভিজিয়ে রেখে আমি বানিয়ে রেখেছিলাম। তো ওই পেস্টটা দিলে কি হবে, এই ধোকার ডালনার টেস্টটা কিন্তু আরটু বেড়ে যায়। জলটা দেওয়ার পরে যখন একটু ফুটে আসবে তখনই কিন্তু আমি কাজু বাদামের পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো। আর তোমরা কিন্তু রেসিপিটা সম্পূর্ণ দেখো আর আমাকে কমেন্টস করে জানিও যে রেসিপিটা তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে কিন্তু একটা লাইক, কমেন্টস আর এটা বন্ধুদের সাথে শেয়ার করে দিও। ঝোলটা যখনই ফুটে আসবে তখনই কিন্তু আমি এর মধ্যে ধোকাগুলো অ্যাড করে দেবো। আর নামানোর আগে দিয়ে দিয়েছিলাম সামান্য গরম মশলা আর একটু ঘি। রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্টস করতে তোমরা ভুলে যেও না, আমি কিন্তু তোমাদের কমেন্টসের অপেক্ষায় থাকি। তোমরা যদি ফেসবুক থেকে আমার রেসিপিটা দেখে থাকো অবশ্যই ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, যাতে আমি যখন কোনো রেসিপি বা ভিডিও শেয়ার করব তার নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়।
রেসিপিটা বানাতে হয়তো একটু সময় লাগে, কিন্তু এভাবে তোমরা বাড়িতে ট্রাই করো, খেতে কিন্তু দারুণ লাগে। আবার আসবো একটা নতুন রেসিপি নিয়ে, আবার দেখা হবে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। এখনের জন্য টাটা।